আরএসএস এর নীতি হচ্ছে এক দেশ, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক চোর। মানে নরেন্দ্র মোদী একাই চুরি করবে, কারণ ভারতবর্ষের সবচেয়ে বড় চোর তো নরেন্দ্র মোদী। যত যেখানে শিল্পপতিরা টাকা চুরি করছে, তার থেকে কাটমানি খাচ্ছে। ওই ওখানে ক্যাগে 6.5 লক্ষ কোটি টাকার চুরি হলো, টাকা খাচ্ছে। ওই ওখানে কর্ণাটকে টাকা খাচ্ছে। বিজেপির মতো চোর দল তো আর কিছু নেই। এবার কথাটা হচ্ছে, ওরা 2047 পর্যন্ত একটা প্রকল্প দিয়েছে। তার মানে কি? তার মানে কোনো ক্রমে যদি 2024 সালে ওরা ক্ষমতায় আসতে পারে, তাহলে যেটা হবে সেটা যে 2047 পর্যন্ত ওরা আর ভোট করবে না। ওরা বলবে কেন, 2024 সালে তো আমরা মানুষের ভোটেই এসেছি, আমাদের তো মানুষ বলেছে 47 সাল অব্দি এগুলো করো, তাহলে 47 সালের আগে আর কোনো ভোট হবে না। এবং যারা গোটা দেশ জুড়ে মহিলাদের ওপর অত্যাচার করে, যারা মুসলমান এবং খ্রিস্টানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বলে, যারা হিন্দু, যে হিন্দুরা ওদের পার্টির মেম্বার নয় তাদেরকে ওরা হিন্দু বলে না, তাদের আধার কার্ড কেড়ে নেয়, তাদেরকে আমরা পশ্চিমবঙ্গে জেতাবো না। সন্দেশখালিতে যাদের দায় তার বিরুদ্ধে আমরা আন্দোলন করব, কিন্তু ভোটে আমরা বিজেপিকে জেতাবো না। এটা যারা এই সন্দেশখালি ইস্যুকে সামনে এনে যারা এই রাজনীতিটা করছেন তাদেরকে আমরা এটা বলতে চাই।